দুনিয়া আরামের জায়গা দাও আরাম করবো কবরে গিয়া দুনিয়ার চাহিদা পুরা হওয়ার জায়গা চাহিদা পুরা হবে জান্নাতের মধ্যে ওই আঁকে যাতে তৈরির জন্য দুনিয়ার আরামকে কুরবানি করতে হবে ঘুমকে কুরবানি করতে হবে খানা পিনা কোরবানি করতে হবে আরাম করতে পারেন নাই নাস্তা করতে পারেন নাই পদ্মার পাইবে দিনের কাম করতে গিয়ে যে কষ্ট হয় দিনের কাম করতে গিয়ে চাহিদা পুরা হয় না খাবার চাহিদা ঘুমের চাহিদা আরামের চাহিদা পুরো হয় না এই জন্য আল্লাহ চাহিদা পুরো করবে জান্নাতের মধ্যে দুনিয়ার চাহিদা পুরো করার জায়গা না দুনিয়ার হায়াত হল সীমিত দুনিয়া বলে প্রত্যেকটা মানুষের হায়াত সীমিত বাড়বেও না কমবেও না হায়ার শেষ হইতেই একজন গরিব হোক একজন মন্ত্রী হোক আয়াত শেষ হইতে আর থাকতে পারবে না তাকে উঠিয়ে দেওয়া হবে দুনিয়া চিরদিন বসে থাকার চাহিদাও করা হবে না যতই চেষ্টা করি দুনিয়া চিরদিন থাকতে পারবো না দুনিয়া বলে যৌবনকালের চাহিদা এটাও করা হবে না আস্তে আস্তে বিরুদ্ধকাল কাল সেরাও করে নেবে তারি বাক্যে থাকবে কানে কম শুকবে শোকে কম দেখবে আস্তে আস্তে যৌবন কাল শেষ হয়ে যাবে তুমি চিরদিন সুস্থ থাকবে তাও পারবে না অসুস্থতা আসতে থাকবে তুমি মধ্যে অসুস্থতা আসতে থাকবে চোখে চেষ্টা করুক সব সময় সুস্থ থাকতে পারবে না রাতে শুয়ে আছে বিছানায় বিবির পাশে রাত্রে বিবির পাশে বিছানায় শুয়ে আছে আর সকাল সকালবেলায় দেখতেছে হাসপাতালে শুয়ে আছে কখন অসুস্থ হয়েছে কখন তাকে হাসপাতালে নিয়ে গেছে কখন তাকে স্যালাইন দেওয়া হয়েছে সে বলতেই পারে না আর তুমি সমস্ত ন্যামাত ভোগ করবে তাও পারবে না চিরুদিন জীবিত থাকবে জান্নাতের মধ্যে চিরুদিন জীবিত থাকবে জান্নাতের মধ্যে চিরুদিন জোয়ান থাকবে জান্নাতের মধ্যে জান্নাতের মধ্যে কোনো মৃত্যু আসবে না জানাতের মধ্যে মৃত্যু আসবে না চিরজীবি মধ্যে চিরজীবী এবং জান্নাতের মধ্যে চির কুমার চিরদিন জুয়ান থাকবে গ্রীতকাল আসবে না দাঁড়িয়ে পাকবে না দাঁড়িয়ে থাকবে না টাকা জুয়ান থাকবে জান্নাতের মধ্যে একজন এক একজন পুরুষ তেত্রিশ বছরের টাটকা জোয়ার থাকবে যৌনকাল জান্রার মধ্যে এবং জান্নাত্রার মধ্যে চিরদিন সুস্থ থাকবে কোনোদিন সে অসুস্থ হবে না ডাক্তারের কাছে যাওয়া লাগবে না ট্যাবলেট খাওয়া লাগবে না বড়ি খাওয়া লাগবে না ইনজেকশন দেওয়া লাগবে না কিছুই করা লাগবে না বলতে সে সমস্ত নিয়ে আমদ ভোগ করবে চাইলেও নিয়ে আমদ ভোগ করতে পারে না চাইলেও খাইতে পারে না কামাই করলেও খাইতে পারে না খাবার চাহিদা পুরা হয় না আরামের চাহিদা পুরা হয় না ঘোমের চাহিদা পুরা হয় না এই চাহিদা পুরা করার জন্যই আল্লাহ একটা জায়গা বানাইছে জান্নাত ওই জান্নাতের মধ্যে মানুষের সমস্ত চাহিদা পুরা হবে